আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনের মধ্যে একটা ছবি দেখতে পারতেছেন। আপনারা এই ছবিটাকে একটু লক্ষ্য করুন, এটা কিন্তু একদম সাদা কালো একটা ছবি। আমি মাত্র একটা ক্লিকের মধ্যে এটাকে ঠিক এইরকম রঙিন করে নিয়েছি। শুধু এইটাই না, এই ছবিটাকে দেখুন, সাদা কালো ছবি, এটাকে দেখতে পাচ্ছেন আমি একদম সম্পূর্ণ কালার করে নিয়েছি মাত্র একটা ক্লিকে। আপনিও ঠিক আপনার যে কোনো পুরাতন ছবিকে, সাদা কালো ছবিকে এরকম কালার করে নিতে পারবেন কিছু সময়ের মধ্যে। কাজটা কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিই। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারের মধ্যে চলে আসবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসলাম। আসার পর উপরে সার্চ বক্স আছে, এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন colour to old photo AI, লিখে সার্চ করে দিবেন। এরকম একটা ওয়েবসাইট আসবে, প্রথমে লিঙ্কটাতে ক্লিক করবেন। ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসা হবে। এই দেখতে পারছেন এখানে আমাদের কিন্তু অলরেডি দেখাচ্ছে, এখানে লেখা আছে চয়েস অ্যান্ড ইমেজ, এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে আপনি আপনার পুরাতন একটা ছবি সিলেক্ট করবেন, উপরে ডান লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের একটু প্রসেসিং নেবে, এই প্রসেসিংটা নেওয়া পর্যন্ত শুধু আপনাকে ওয়েট করতে হবে, আর কিছু করতে হবে না। আপনার ছবি সম্পূর্ণ কালার হয়ে যাবে। এই যে দেখতে পারছেন আমার ছবিটা কিন্তু এরকম ছিল, ঠিক এরকম হয়ে গেছে। নিচে অনেকগুলো অপশন পাবেন, আপনারা এখান থেকে কালারটাকে চেঞ্জ করতে পারবেন চাইলে। যেমন আমি এই কালারটাকে চেঞ্জ করলাম। আরেকটা বিষয় হচ্ছে এখানে আমাদের কিন্তু ওয়াটারমার্ক আছে, আপনি ওয়াটারমার্ক ছাড়াও এই ছবিটাকে ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিই। উপরে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। আমি ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমার ক্ষেত্রে এরকম এসেছে। আপনাদের ক্ষেত্রে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে একটা জিমেল চাইবে অথবা একটা অ্যাপল আইডি চাইবে। আপনার একটা জিমেল দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। জিমেলের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা লগ ইন হয়ে যাবে। তারপর থেকে আপনারা এটাকে সম্পূর্ণভাবে ফ্রিতে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। শুধু প্রথমবারই একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তারপর এখান থেকে পার্টিশন লেখা আছে নিচে ডাউনলোড উইদাউট ওয়াটারমার্ক, এখানে ক্লিক করবেন। এই ছবিটা ওয়াটারমার্ক ছাড়া আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। চলুন আমি দেখিয়ে দিই। এখান থেকে আমি সরাসরি গ্যালারির মধ্যে চলে আসলাম। এখন এখান থেকে আমি ব্যাক করে আবার গ্যালারিতে যাবো। এই দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অলরেডি এই যে ওয়াটারমার্ক ছাড়া এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন কোনো ওয়াটারমার্ক নেই। ঠিক এরকমভাবে আপনিও আপনার যে কোনো পুরাতন ছবিকে এক ক্লিকের মাধ্যমে রঙিন করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।